হ্যালো বন্ধুরা, জল দেখো, আজকে দুপুরবেলা বৃষ্টিতে কোথায় উঠে গেছে। কল ডুবে গেছে এখানে। আমি একটু যাচ্ছি জলে বকবে গেলে, কিন্তু একটু জল দেখো কতটা, আমি তোমাদেরকে দেখাবো। দেখো আজকে দুপুরবেলার বৃষ্টিতে এতটা জল। দেখো এদিক এ পর্যন্ত। আমাদের সন্টু ওই আসছে, ওদের বাড়ির উঠোনে একদম পুরো জল। বাবা
কিছু হবে না, কিন্তু বাড়িতে মনে হবে জমে জমে জপাজপি হবে।
একটু মাছ ধর। হ্যাঁ
ওই যে হাই গাইস, হাই গাইস, দুয়ারে দিঘা, হাই গাইস, দুয়ারে দিঘা।
দেখো আমাদের কলে দেখো জল দেখো, ওরে বাবারে, এই হাঁটতে পারছে।
হাই গাইস, দেখো
ও না মা চিন্তা নেই, দুয়ারে দিঘা।
হ্যাঁ দিঘা দিঘা দিঘা
পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা,
জল দেখেছো বন্ধুরা, আজকে দুপুরবেলার বৃষ্টিতে জল।
বাড়ির সামনে পেয়েছি
বাবা আমি উঠতেই পারছি না,
পুরো জল। এবার সামনে রাস্তা,
ওরে বাবারে।
দুয়ারে দিঘা, দুয়ারে দিঘা।
এ গত বছর এত জল হয়নি।
এত এত অ্যাডভান্স জল হয়নি।
হ্যাঁ এ আকাশ বন্যা দিয়েছে না পুরো। এইটা আমাদের এখানটায় গত বছর সজাগ ছিল।
দুয়ারে দিঘা, দুয়ারে দিঘা। হাই গাইস, এই যে হাফ বান্দর, এই যে এও বান্দরের বুনুও বান্দর, এও বান্দর, ওর বুনুও বান্দর।
দেখো আমাদের গত বছর এটা উঠিনি, এবার উঠে গেছে। এবছর এখানে কত জল, আমরা গত বছর ওইখান দিয়ে গেছি জল দিয়ে।
দা কারে ভিডিও কলে দেখাচ্ছে ভাই নেই তো, জলের আগে পেটি দিয়েছে, এখন তো দেখছি সমস্যা হয়ে গেছে, রেখে দিলে জলে একটু মাছ তো দেখতে ওই যে আটন পেয়েছে ওদের
এই মাছ কই, মাছ কই?
মাছ দেয় শুধু আটন ওর ফাঁকাতে চলে আসছে কি করে।
এই রাস্তা চলে এসছে। ও
ওইটা ওই মনীষের বাবা দেশে, আমরা এখানে করছিলাম তো মনীষের বাবা বলছে আমাদের কাছ থেকে নিয়ে পাতো।
ওইদিকে জল দেখো বাবা, ও আতল পেটেছে। কই মাছ কই? এ চুটকি বাড়ি আয়। হ্যাঁ আমরা বন্যা খাবো আর তোমরা উঁচু ডাঙায় উঠবা।
ধরি ধরি ধরেছি,
দে আমি তোমাদের টিন দিয়ে জল পড়ছে, আমি ভাবছি হয়তো বড় মাছ পড়েছে এই জায়গায়। বন্ধু দেখো জল,
ওই দেখো মরুল্লা মাছ ধরেছি অনেকগুলো,
আরে হ্যাঁ, এখানটাও অনেক মরুলা মাছ দেখলাম এক্ষুনি। কই জল দেখো, এইবার রাস্তা 12টা বাজবে। এই মরুলা মাছ যাচ্ছে ওই। ইস, গাড়ি আসছে, জল দেখো। আমি একটু যাবো ভাবছিলাম। বাবা, তুই কোথায় আছিস নন্দী? জলে কত জল। আজকের এই বৃষ্টিতে দুপুরবেলা জল এতটা হয়েছে। উঁচু উঠে যাই, না হলে লোকজন আসছে। ওই কাকিমাদের বাড়ি দেখো। না আর যাবো না, বকবে গেলে। গত বছর এত জল হয়নি, এইবার একদম পুরো রেকর্ড করে জল হয়েছে। টাটা সবাইকে। আজকে যা দুপুরবেলা দিয়েছে না জল। বন্ধুরা আমি আর যাবো না, কারণ গেলে বকবে। ওইদিকে প্রচুর জল দেখো, সব জল দিয়ে যাচ্ছে, সারা রাস্তা জল। আর এখানে মাছ ধরছে সবাই। তো কেমন লাগলো সবাই কমেন্ট করবে। সীমাদের বাড়ি বেশি উঠিনি জল, আর যাবো না। ওইদিকে মাছ ধরছে সবাই। পুরো আজকের এই দুপুরবেলার বৃষ্টিতে পুরো বন্যা হয়ে গেছে পুরো। টাটা সবাইকে।